দর্শক, আপনারা সবাই জানেন ঢাকাই সিনেমার সেরা সুপারস্টার শাকিব খান। ঢাকাই সিনেমা ইন্ডাস্ট্রিতে অনেক জনপ্রিয় নায়ক থাকলেও কেউই কিন্তু শাকিব খানের সমান কিংবা তার কাছাকাছি জনপ্রিয়তা অর্জন করতে পারেননি। শাকিব খান মানেই সিনেমা সুপারহিট, আর শাকিব খানকে দিয়ে সিনেমা নির্মাণ করলে যে লস হবে না সেটা এখন সবাই জানেন। তাই তো পরিচালক এবং প্রযোজকরা সব সময়ই শাকিব খানকে দিয়ে সিনেমা নির্মাণ করতে চান। এমনকি বিগ বাজেটের সিনেমা নির্মাণ করার ক্ষেত্রে পরিচালক এবং প্রযোজকদের প্রথম পছন্দ শাকিব খান। কারণ বাজেট যত বড়ই হোক না কেন, শাকিব খান যে সিনেমায় অভিনয় করবেন সেই সিনেমা হিট হবে আর লগ্নিত টাকা উঠে আসবে, এটা এখন সবাই বুঝতে পেরেছেন। একটা সময় শুধুমাত্র বাংলাদেশের সিনেমায় অভিনয় করলেও বর্তমানে ঢাকাই সিনেমার পাশাপাশি কলকাতার সিনেমাতেও নিয়মিত অভিনয় করছেন এই জনপ্রিয় অভিনেতা। বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রির পাশাপাশি শাকিব খান এখন কলকাতার সিনেমা ইন্ডাস্ট্রিতেও খুবই জনপ্রিয় একজন নায়ক। এখন কলকাতার বড় বড় প্রযোজনা প্রতিষ্ঠান এবং পরিচালকরা শাকিব খানকে দিয়ে সিনেমা বানাতে চাইছেন, কারণ দুই বাংলার সবাই এখন বুঝতে পেরেছেন শাকিবের চাহিদা। দুই বাংলাদেশ রয়েছে শাকিব খানের কোটি কোটি ভক্ত। অনেক দর্শক আমাদের কাছে জানতে চেয়েছেন শাকিব খান কত টাকা আয় করেন, তিনি বর্তমানে প্রতিটি সিনেমায় অভিনয় করার জন্য কত টাকা পারিশ্রমিক নেন, শাকিব খান প্রতিটি সিনেমায় অভিনয় করার জন্য কত টাকা পারিশ্রমিক নেন সেটা অফিসিয়ালি জানা না গেলেও এটা জানা যায় আগে প্রতিটি সিনেমায় অভিনয় করার জন্য শাকিব খান পঁচিশ থেকে ত্রিশ লাখ টাকা পারিশ্রমিক নিতেন, কিন্তু বর্তমানে সিনেমার বাজারে বেড়েছে শাকিবের জনপ্রিয়তা এবং চাহিদা। আর চাহিদা এবং জনপ্রিয়তার সঙ্গে সঙ্গে শাকিব খানের পারিশ্রমিকও বেড়ে গিয়েছে। জানা যায় বর্তমানে প্রতিটি সিনেমায় অভিনয় করার জন্য এই জনপ্রিয় অভিনেতা পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। তো বন্ধুরা, শাকিব খানকে আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দিন।